দশ থেকে নেই দেখি নেই ফুটো ভাই রসদা এখনো আসছে না কেন বাড়ার বল এক ঘন্টা ধরো অপেক্ষা করছি বার নানা চুড়াচ্ছে নাকি আরে গুরু তুমি নিচ্ছে কেন কখন আসে তোরা তোদের মুখ দেখতে এসছি বলতো বেশি না চুড়িয়ে সরে এখান থেকে গাছ হাড়ি বাঁধবো কেন রে গাছ থেকে তোর বাপ লাগিয়ে নিয়ে গেছে দেখি বেটা গাছে হাত লাগিয়ে দেখ হাত ভেঙে দেবো দেখ না হাত ভেঙে গাড়ি গুজে দেবো কি বললি তোদের এত

তাই ওদের উপরে আমাদের কয়দিন একটু নজর রাখতে হবে ও আবার তুই না ওই দিকটা আমি ঠিক দেখে নিচ্ছি ল্যাবরা বেশি টেলিভিজন দেখলেই গায়ে সাফল বলে দেবো এই এই ক্লাবের এখানে প্রধান কে আছে কি কেন স্যার কি কেছে আমাদের থানায় নতুন বড় বড় তাই পোস্টে ক্লাবের প্রধান কে ডেকেছে কেন স্যার দেখেছে কেন সেটা গালি দেখতে পাবি এই গান মারিয়েছে এদের দেখেছে কেন বলছিস স্যার আমাদেরকে বড়বাবু ডেকেছিলেন বড়বাবু এখন সেটিং করতে পারতো ওই সাইডে কি দাঁড়া আসবে আমার ছেলেকে এখানে বিনা কারণে তুলে আনা হয়েছে কেন আমার ছেলেকে তুলে নিয়ে এত বড় সাহস লাউরা পুরো থানায় পেট্রোল আগুন ধরে দেবো ছেলের রাস্তায় মেয়েদের পিছিয়ে লাগছিল বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে ও ওকে ক্ষমা করে দিন ক্ষমা করতে পারি একটা শর্তে কি শর্ত স্যার আমাকে কালকে সকালের মধ্যে দুই হাড়ি রস এনে দিতে হবে যদি এনে দিতে পারিস তাহলেই ছাড়বো নালে আরো সেটা ভাঙবো আচ্ছা আচ্ছা স্যার এনে তো তো আপনি ভেজাল হবে কেন পুরো টাটকা ফ্রেশ মার এনে দেবো আমি আপনার জন্য কথাটা যেন মাথায় থাকে কালকে ঠিক বলা চাই ঠিক আছে স্যার ঠিক আছে আপনি শুধু আমার ছেলেদের মারবেন না আমি টাটকা মালে নিয়ে দেবো ভাবছি ওই থানার বড় বাবুটার কথা কি ভাবছি গো থানার বড় বাবু ওই বারোজুদা বিশুকে কি বললো কালকে সকালের মধ্যে টাটকা রস নিয়ে আসতে আর যদি রসে ভেজা থাকে তাহলে সেটা ভেঙে দেবে হ্যাঁ বলেছে তা কি আরে চুদির ভাইগুলো ওটা ভেবে দেখ লেওড়া ওই বারোজুদা বিশুকে চদন খাওয়ানোর এটাই একটা বড় সুযোগ আরে চদন এটা তো মতে আসেনি বটদা তার মানে যা করার আজ রাতেই করতে হবে হ্যাঁ যা করার আজ রাতেই করতে হবে শোন যে কটা ফাইল পড়ে আছে প্রতিটা ফাইল ওপেন কর এতদিন কি হয়েছে জানি না তবে এখন থেকে যতগুলো কেস পড়ে আছে প্রতিটা কেস সলভ করতে হবে

দাও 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 আগে একটু খেয়ে দেখি বহুদিন খাই না আরে স্যার এটা তো আপনারই জন্য দিদিন বাবা বাবা হাতে নিয়ে একটা আলাদা মজা হ্যাঁ স্যার খেলে আরো মজা পাবেন তাহলে খাই হ্যাঁ কি বলো হ্যাঁ হ্যাঁ স্যার ঢাক ঢাক করে মেরে দিন মাথা লোড়া আমাকে কি খাওয়ালি রস খাইছি রস খাইছিস বাল চোর রস খাই আমাকে ভাড়া ধর স্যার আমি কি করেছি কি করেছিস